গিরিবাজের কালার হয়েছে, গিরিবাজ যেগুলো নরমাল, ওই দেখো চুচুর লাভ। এইবার ভালো করে বোঝা যাচ্ছে, এবার তোমরা দেখে নাও ভালো করে। দিয়ে দিয়েছি সুন্দরীকে গাজর, এখন একটা নিয়ে সুন্দর গাইস, এক বিক থেকে বড় সাইজ, এত সুন্দর পায়রাটা মারা গেল, বাঁচাতে পারলাম না। দেখো বালার ওইখানে রোম্যান্স চলছে, ওই দেখো বালার মিশন সাকসেসফুল হয়ে গেছে। যেহেতু দিনের শুরুতে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে আটটা। এদিকে বাইরের ওয়েদারটা দেখো বন্ধুরা, সকাল সকাল সূর্য বেরিয়ে গেছে, এখনো আমার সবকটা পায়রা খাঁচার ভেতর আটকানো আছে। আর এদিকে ছাদের অবস্থা অতটাও ভালো না, ছাদে শুধুমাত্র আমাদের আমড়া গাছের ফুল পড়ে ভরে আছে, পুরো নোংরা হয়ে আছে এই আমড়া গাছের ফুলের জন্য। আর এদিকে রক্সি কিছু নোংরা করেছে। আর এইখানে গাইজ আমি মুরগির বাচ্চাগুলোকে রেখেছি, মুরগির বাচ্চাগুলো একটু আগেই বাইরে বের করেছি, বাইরে বের করে খেতে দিয়েছি। কি কি খেতে দিয়েছি আমি তোমাদের জানিয়ে দিই গাইজ। এইখানে আছে ম্যাশ, প্লাস এর ভেতরে না হালকা আমি ডিম সেদ্ধ করে না ভেঙে মাখিয়ে দিয়েছি। তো ডিম সেদ্ধগুলো বেছে বেছে ওরা না খেয়ে ফেলেছে। ডিম সেদ্ধ ওদের খুবই ফেভারিট, আমি ইউটিউব ঘেটে জানতে পারলাম। তো বাচ্চাগুলো খুবই সুন্দর হয়ে গেছে, বাচ্চাগুলো দেখেছো ডানার লোম গজাচ্ছে আস্তে আস্তে। দেখা যাক গাইজ বড় হলে এরা কেমন দেখতে হবে। তো এখন চলো আগে আমরা একটু সুন্দরী কাছ থেকে ঘুরে আসি, তারপরে টোটালি ছাদটা পরিষ্কার করে ফেলবো। দেখো ছাদে এইখানে দেখো ফুল কেমন পড়েছে গাইজ, এগুলো সব ফেলেছে হচ্ছে পাখি প্লাস আমার পায়রায়, ঠিক আছে। এই দেখো এরা সবাই কি করছে গাইজ, এদের এখন এইখানেও খাবার ফুরিয়ে গেছে গাইজ। এই দেখো এদের এইখানে এখন শুধুমাত্র ঘাস পড়ে আছে, একটাও গাজর নেই। কালকে যে কটা গাজর দিয়েছিলাম টোটালি ফিনিশ করে ফেলেছে। রাতে না হলেও আমি সাত আটটা গাজর দিয়ে গেছিলাম। দেখো কি সুন্দর আছে সুন্দরী, এদিকে আমাদের সুন্দর, এদিকে আসো একটু ধরি, চলে গেল দেখেছো। এদিকে বিউটি, বিউটি এদিকে আসো বিউটি, ওই দেখো বিউটি তো পেছন দিকে দৌড় দেয়। বিউটি এখনো নিজের নামও নিজে চেনে না, ঠিক আছে। সুন্দরী খুব সুন্দর চেনে, দেখো সুন্দরী এক ইঞ্চি নড়বে না। সুন্দরীকে আমি যতক্ষণ আদর করবো ও ততক্ষণ বসে থাকবে। সুন্দরী খুব কিউট, মাঝে মাঝে একটু লাভ বাইটও দেয় গাইজ, খুব খতরনাক লাভ বাইট দেয়। তো এখন আপাতত আমার কি করতে হবে বলতো, খাঁচাটা পরিষ্কার করতে হবে। যত তাড়াতাড়ি পরিষ্কার করবো তত তাড়াতাড়ি আমি সুন্দরীকে খেতে দিতে পারবো, প্লাস আমি পায়রাদের কাছে যেতে পারবো। আর গাইজ আজকে তোমাদের জন্য একটা ব্যাড নিউজ আছে। তোমাদের জন্য কি, সকালে আমি এসে দেখলাম আমারই মন খারাপ হয়ে গেছে। আগের বার যে আমাদের কালিন্দির এক জোড়া বাচ্চা হলো, তার ভেতরে ফিমেলটা তো অনেক দিন আগেই গাইজ মারা গেছে, আর মেলটা গাইজ আজকে মারা গেছে। আমি এইখানে রেখেছি, এ দেখো একে আমার নিচে নিয়ে গিয়ে পুঁতে দিতে হবে। দেখো কত সুন্দর পায়রাটা ছিল, সাইজটা জাস্ট দেখো গাইজ, এক বিক থেকে বড় সাইজ। এত সুন্দর পায়রাটা মারা গেল, বাঁচাতে পারলাম না। এ অনেক দিনই মেডিসিন চলেছে এর, তাও ঠিকঠাক করে বাঁচাতে পারলাম না, যেহেতু না এর ঠান্ডাটা অনেকটাই হয়ে গেছিলো। আর গাইজ এই কন্ডিশনে যারা যারাই থাকে না তাদের তাদের আমি বাঁচাতে পারি না। আমার বাড়িতে অনেক পায়রা মারা গেছে, তোমরা হয়তো জানো ভালো করেই। তো এখন চলো আমরা খাঁচার ভেতরে যাই, দেখি সবকটা পায়রা খাঁচার ভেতরে কী করছে, ওদের আবার ছাড়তে হবে। এখানে যথেষ্ট পরিষ্কার আছে, থাকবে না কেন গাইজ, কালকেই তো পরিষ্কার করলাম। অত তাড়াতাড়ি নোংরা হলে চলবে? এই পর্দাটা সরাতে হবে, পর্দাটা দিয়ে দিয়েছিলাম কালকে, গুড়গুড় গুড়গুড় করে আওয়াজ হচ্ছিল মেঘের, তো তার জন্যই আমি সামনে তাঁবুটা দিয়ে দিয়েছি ভয়তে, যদি বৃষ্টি আসে জল ফল না ঢোকে, হাওয়া ফাওয়া না ঢোকে এর জন্য। তো এখন আপাতত তাঁবুটা আমি সরিয়ে দিই, আর তাঁবুটা ওর কাজও করেছে ভালো। সরিয়ে দিই সরিয়ে দিই, তাঁবুটা এবার সাবধানে রাখতে হবে। এখন বৃষ্টির সময় মাঝে মাঝে এই তাঁবুটার দরকার পড়বে, ভালো করে আমি গুছিয়ে রাখি। গোছানো কমপ্লিট অলমোস্ট।
সোয়াহা বসানো কমপ্লিট গাইস, গুঁজে দিয়েছি। এইবার চলো দেখি সব কটা পায়রা কি করছে। দেখো বালা চলে এসেছে সবার আগে, বাইরে যাবি না, সর সর সর। তো গুড মর্নিং সকলকে, কেমন আছো সবাই? এই দেখো গাইজ আমাদের চুচুর বেবি বাইরে বেরিয়ে গেছে। চুচুর বেবি এখন বাইরে বেরোতে পারে গাইজ। আজকে দেখি খাঁচা খুলি, দেখি ও একদম বাইরে যায়নি কি, আমরা সেইটা দেখবো গাইজ। এই সাইডে কে আছে দেখো, এই সাইডে আছে আমাদের সুলতান। স্টার্টিংয়ে আমাদের সুলতান আছে, তারপরে আমাদের আমাদের কালিয়া। যেহেতু কালিয়া এখানেই থাকে গাইজ, ওর এইখানে দাঁড়াতে একটু বেশি পছন্দ হয়। ও আগে থেকে যবে থেকে এনেছি তবে থেকেই ও এইখানেই দাঁড়ায় গাইজ, বেশ ভালো কথা। আর এখানে আমাদের লাল শিরাটা চলে এসেছে গাইজ। লাল শিরাটা যেহেতু জোর নেই, ও এখন একা একা এই রডের উপরই দাঁড়িয়ে থাকে। এখানে আমাদের এই দেখো গাইজ আমাদের কাল শিরাটা চমকাচ্ছে কেমন জাস্ট সেটা দেখো গাইজ। কাল শিরাটার বাচ্চা ফুটুক, এইবার দেখা যাক এরা বাচ্চা কেমন মানুষ করে গাইজ। দেশিটার কথা আমি বলতে পারবো না, বাট আমাদের কাল শিরাটা আমার বিশ্বাস আছে ওর প্রতি, এই যে আমার বিশ্বাস আছে ও খুব সুন্দর বাচ্চা মানুষ করবে, যেহেতু না ও একাই ডন। ওর যখন বউ হারিয়ে গেছিল তখন ওর কাছে দুটো বাচ্চা ছিল, পুরো ডিটো কালশিরার বাচ্চা বেরিয়েছিল। তো দুটো বাচ্চা আমি সায়নকে দিয়েছি, ওই দুটো বাচ্চা ছোটবেলা থেকে গাইজ ওই মানুষ করেছে, খুব সুন্দর বাচ্চা মানুষ করে। এদিকে দেখো আমাদের চিকু কিন্তু এই খোপেই থাকে, আমি বুঝতে পারছি না এটাই চিকু কিভাবে এই খোপটা কবজা করে নিল গাইজ। চিকু এই খোপে সারা রাত সারাদিন দাঁড়িয়ে থাকে, ওকে কেউ কিছু বলেও না। আমি এইটা ভেবেই তো অবাক। চিকু তুমি এমন কি করেছো? তুমি কি কোনো কালা জাদু করেছো চিকু? ওই দেখো চিকু করে কি, ওই দেখো চিকু করে কি। চিকুকে এখনো যদি আমি খাইয়ে দিই না, ও নিজে নিজে খেতে অনেকটাই সময় লাগবে, এর জন্যই তো ওকে আমি আর কিছু করবো না। ওর এখন সংসারের প্রতি ধ্যান দিতে হবে, থাকো সমস্যা নেই। এইদিকে আমাদের এই দেখো আমাদের বালার বউ কালার আছে। আর গাইস তোমাদের আমি জানিয়ে দিই, বালার বউ কালার খোপে না খুব তাড়াতাড়ি গুড নিউজ আসতে চলেছে, এরা তাড়াতাড়ি আবার ডিম দিতে চলেছে গাইস। কিন্তু এইবার আমি গুড নিউজ রাখবো না, আমি তোমাদের বলেছি হয়তো ওদের নিচে অন্য কারোর বাচ্চা দিয়ে দেবো, ডিম দিয়ে দেবো, নয়তো আচ্ছা ওদের নিচে প্লাস্টিকের ডিম দিয়ে দেবো। ওদের ডিম আর আমি ফোটাবো না গাইস। আর ওদের ডিম ওদের নিচে বাচ্চাও দেওয়া যাবে না, তাহলে তো একই ব্যাপার হয়ে যাচ্ছে, তাহলে তো ওদের ডিম ফোটানোই ভালো গাইস। তো এখন আপাতত আমি তোমাদের দেখিয়ে দিয়ে দেখো আমাদের কালিন্দির বেবি, কালিন্দির দুটো বেবি চমকাচ্ছে গাইস। মেল বেবিটার সাইজটা বেশ ভালোই হয়ে গেছে, ফিমেল বেবিটা হালকা একটু ছোট দেখা যাচ্ছে, বাট ফিমেল বেবিটাও খুব সুন্দর। দুটো বেবিরই বেশ ভালোভাবে ডানা গজিয়ে গেছে। এইবার আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের দেশির বাচ্চা। এই দেখো গাইজ দেশির বাচ্চা দুটো জাস্ট ওয়াও গাইজ। এই দেখো চমকাচ্ছে, কেমন চমকাচ্ছে, পুরো সাদা, আমাদের চটিয়ালে বেবি দুটোর মতন লাগছে না? চটিয়ালে বেবিও ঠিক এরকমই দেখতে হয়। তো দেখা যাক এই দুটো বেবির আবার পায়লম কেমন হয় গাইজ, ছোট হয় না বড় হয়, এর মার মতন হয় না ওর বাবার মতন হয়। ওর বাবার কিন্তু ছোট আর ওর মার কিন্তু অনেকটাই বড়। এই দেখো ওর মার পায়লম, ঠিক আছে। তো এইখানে আছে আমাদের চটিয়াল, আর সামনে দেশি বসে কি করো তুমি, সরো সরে যাও সরে যাও। এখন আপাতত চটিয়াল ফিমেলটা ডিমে বসে আছে, আর চটিয়ালের সামনে দেশি এসে কুড়ু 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 করছে। এইখানে আমাদের বুড়ো কাকা আছে, এই দেখো আমাদের বুড়ো কাকারও আস্তে আস্তে লোম গজাচ্ছে। আর কদিন পরে বুড়ো কাকার কাটিংটা দেখো, বুড়ো কাকার ডাকটা দেখে তোমরা পাগল হয়ে যাবে। বুড়ো কাকার বাচ্চা এবার আমাদের ভালোভাবে তুলতে হবে। আগের বার তো ভালোভাবে তুললাম, বাট তাও সমস্যা হয়ে গেল মেল বাচ্চাটার। মেল বাচ্চাটা খুব সুন্দর উঠেছিল গাইস, কিন্তু বাঁচাতে পারলাম না, বাড়ির সমস্যার জন্য সমস্যা হয়ে গেল।
এইখানে অনেকটাই ফাঁকা ফাঁকা লাগছে, আর এইখানে টোটালি আমার পরিষ্কার করতে হবে। এইখানে দেখো সব কটা বাচ্চা লাইন দিয়েছে গাইজ, এদের খুব সুন্দর জায়গা হয়েছে। এদের আমি আর কটা এই জিনিস বানিয়ে দেবো, এখানে যেহেতু ছিল কিন্তু সব কটা পড়ে গেছে গাইজ। দেখো ফুটোগুলো এখনো আছে ওইখানে, ওইখানে আমি আবার দাঁড়ানোর জায়গা বানিয়ে দেবো। দেখো এই বেবিটা তো এখানেই দাঁড়িয়ে থাকে সারা জীবন গাইজ, আমি একে ছোটবেলা থেকে এখানেই দাঁড়াতে দেখে যাচ্ছি। সুলতানের বেবিটা কোথায় তাই দেখো। আর আমার পিঠেকে, আমার পিঠে দেখো কে উঠে বসে গেছে, আমার পিঠে চুচু চলে এসেছে। কি আছে চুচু, তুমি তো অনেকদিন পরে আসলে আমার কাছে। হ্যাঁ ও চুচু, খিদে লেগে গেছে নাকি? জল নেই, আমার মুখে জল নেই, চুচু জল খুঁজছে। চুচু ছোটবেলায় আমার মুখ থেকে জল খেত, তো এর জন্য চুচুর এখন অভ্যেস আছে। চুচু যেমন ট্রেন হয়েছে, চিকুও কিন্তু পুরো ডিটো তেমন ট্রেনই হবে। চিকুও কিন্তু আলাদা হবে না, চিকু একই রকম হবে, কারণ আমি দুজনের একই অবস্থায় ট্রেনটা ছেড়েছি। চিকুকে আমি ওই বয়সে খাঁচায় শিফট করেছিলাম, খাঁচার আস্তে আস্তে খুঁটে খেতে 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 ও গাছ থেকে গেছে এই খাঁচার ভেতরে। তো এখন যেহেতু চিকুও খাঁচার ভেতরে থেকে যাবে, চিকু আমার সাথে দুদিন পরে এরকমই করবে। তো এখন আমার কি করতে হবে, চিকু তোমাদের সবাইকে খেতে দিতে হবে। কিন্তু গাইস সবাইকে খেতে দেওয়ার আগে অবস্থাটা দেখেছো, আগে পরিষ্কার করে নিতে হবে। এইখানে দেখো রোম্যান্স চলছে, আমাদের ম্যাড্রাসটা খুব সুন্দরভাবে রোম্যান্স করছে, বাট খাঁচার অবস্থাটা দেখে আমার খুবই খারাপ লাগছে, ভাবছি আগে পরিষ্কারই করে ফেলি। তো চলো বেশি লেট না করে আগে ছাদটা ঝাড় দিয়ে ফেলি, তারপরে খাঁচার ভেতরটা পরিষ্কার করে ফেলি guys।
Two thousand years later.
তো বন্ধুরা ছাদ প্লাস খাঁচার ভেতরে দু জায়গায় পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সব কটাকে ছাড়বো, ছেড়ে খেতে দিয়ে দেবো গাইজ। ভাবছি কোথায় খেতে দেবো, ওই উপরে খেতে দেবো না নিচে খেতে দেবো, দুটো জায়গায় বেশ ভালো পরিষ্কার আছে, সমস্যা নেই। আর সূর্যমামা গাইজ আস্তে আস্তে তাপটা যা দিচ্ছে না, পুরো আমি সেদ্ধ হয়ে যাচ্ছি। তো এখন আবার তো সব কটাকে আমি ছেড়ে দিই গাইজ। আগে সবার জন্য আমি জলটা নিয়ে এসেছি, যেহেতু বাইরে বেরিয়ে সবাই জল খুঁজবে, তোমরা তো ভালো করে জানো। তো আমি সব কটাকে ছাড়বো, ওয়ান টু থ্রি। দেখো বালার মেয়েটা সবার আগে বেরোনোর জন্য পাগল হয়ে যাচ্ছে। তো আট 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 আট, আমাদের দেশি উইন আজকে, আমাদের চুচুর জোড়া। আট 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 আট, চলে দাও দাও, অত ব্যস্ত নয়। কে রে, জল ঢেলে দিয়েছি গাইস। এখন এই কোটোটা না একটু নরম নরম হয়ে গেছে, আবার চেঞ্জ করতে হবে। দেখি আমাদের চুচুর বেবিটাকে এখন আমি বের করি। চুচুর বেবিটা তো পুরো বাইরে পর্যন্ত বেরিয়ে গেছে, আর এইটুকু বাকি থাকবে কেন, এইটুকু বাইরেও বেরিয়ে যাও। এই দেখো গাইস চুচুর বেবিটা কেমন হয়েছে, জাস্ট কালারটা তোমরা একটু খেয়াল করো, পুরো ডিটো গিরিবাজের কালার হয়েছে, গিরিবাজ যেগুলো নর্মালি। ওই দেখো চুচুর বেবি লাভ দেয় আবার। তো এখন আমি সবাইকে খেতে দেবো, কিন্তু যখনই এই ড্রামটা ধরবো মোটা কালিয়া খুব পাগল হবে, সবার আগে দেখবে মোটা কালিয়া লাফাবে। দেখো ওই দেখো ওই দেখো, আট আট অনেকটাই খেতে দেওয়া হয়ে গেছে, এই কটা খাক, তারপরে দেখি আবার দেবো। দেখি চুচুর বেবি আসো, একটু খুঁটে খুঁটে খাও, একটু খুঁটে খুঁটে খাওয়াই নাও, একটু খুঁটে খুঁটে খাও, প্র্যাকটিস করো, যাও শিখে যাবার। ওই গ্যাস খেতে পারে তো, বাহ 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 বাহ, হয়ে গেছে, ভালো সাইজ হয়ে গেছে। ওকে আমার আগের থেকে জোর করে বের করতে হতো, তাহলে ও নিজে নিজে খুঁটে খেতে পারতো, ওর প্র্যাকটিস হতো গাইস। এখন চুচু অতটাও বেশি খাওয়ায় না গাইস। তো এখন আপাতত সবাই বেশ ভালোই খাচ্ছে। এই সাইড দেখো ফিনিশ হয়ে গেছে, আমাদের মোটাখালি এই সাইডে চলে এসেছে। যে সাইডে খাবার কম থাকে সেই সাইডেও থাকে না, একবার এদিকে দৌড়াবে একবার এদিকে দৌড়াবে। এখন বর্তমানে মিডিলে আছে। তো গাইস এই বেবিটা যে কি হবে, এই বেবিটা মেল না ফিমেল এটা আমি বুঝতে পারছি না, মনে হচ্ছে বেবিটা ফিমেল হবে গাইস। এই বেবিটা ফিমেল হলে খুব সুন্দর হয়, আবার মনে হচ্ছে মেল হবে। তো দেখা যাক, বলতে পারছি না, কারণ ছোটবেলা থেকে ডিম আমাদের কাছে ছিল না। ডিম আমাদের কাছে ছিল না বলতে বেবিটা হয়েছিল তো বিবেকের বাড়িতে, তো সঠিকভাবে বিবেকই বলতে পারছি না, তো আমরা কিভাবে বলতে পারবো? আবার ওকে হরকাঠি দেখে মনে হচ্ছে ও ফিমেল হবে, আবার ভাব টাব আচার আচরণ দেখে মনে হয় হচ্ছে মেল হবে। তো এটা পরেই আমরা বুঝতে পারবো। প্লাস এই বেবিটারও একই কেস, ঠিক আছে? আমাদের চুচুর যে নতুন বেবিটা বাইরে বেরিয়েছে সেই বেবিটাও কিন্তু আমাদের কাছে ছিল না। সেই বেবিটার দুটো ডিম আমরা চুচুর নিচে দিয়েছিলাম, একটা ডিম ফুটেছিল না, তোমরা ভালো করে জানো, আর একটা ডিম ফুটেছিল, কিন্তু আরেকটা যে ডিমটা ফুটেছিল না সেই ডিমটা কিন্তু অনেক দিন পরে পাড়া ছিল, মানে ওর দুটোই আলাদা আলাদা ডিম ছিল। তো এখন তার থেকে বলা মুশকিল যে এই বাচ্চাটা কি হয়েছে, মেল হয়েছে না ফিমেল হয়েছে গাইস। খুবই একটা কনফিউশনের মধ্যে আছি। টোটাল তিনটে পায়রা আমরা জানি না মেল হবে না ফিমেল হবে। তো দেখা যাক, ফিমেল হলে আমরা রেখে দেবো, মেল হলে আমরা বিক্রি করে দেবো। ফিমেল পায়রা ছাড়া আমরা রাখবো না, যেহেতু আমার বাড়িতে অনেকগুলোই মেল পায়রা সিঙ্গেল আছে গাইজ। আমাদের আচ্ছা লাল শিরা সিঙ্গেল আছে, অ্যাডাল্ট পায়রা, লাল শিরা কাল শিরা দুটোই সিঙ্গেল গাইজ। এই এইটাকে না, এটাকে আমি চেঞ্জ করবো, এটাকে আমি পাল্টে দেবো। আমাদের কালশিরাটার সাথে আমি নাপ্তার জোড়া দেবো, আর এটাকে কদিন আমি আলাদা রাখবো। আমি দেখতে চাই যে সমস্যাটা কার হচ্ছে, আমাদের এইটার সমস্যা হচ্ছে না আমাদের নাপ্তাটার সমস্যা হচ্ছে, সেই জিনিসটাই আমার দেখতে হবে গাইজ ভালো করে, তাই তো? আর তোর জোড়া দেবো কার সাথে গাইজ? পায়রাটা শখ করাবো তোমাদের আমি, ঠিক আছে? চলো। আর শখ করানোর জন্য না আমার পুরো ক্যামেরার সামনে যেতে হবে, আমি ওইখান থেকে যদি দেখাই ভালো করে দেখাতে পারবো না। দেখো কেমন লাগলো, কমেন্ট করে জানাবে কিন্তু পায়রাটা কেমন। এইবার ভালো করে বোঝা যাচ্ছে, এইবার তোমরা দেখে নাও ভালো করে। এইবার তোমাদের পর দেখিয়ে দিই, এই দেখো পরটা দেখো, দেখেছো? এই সাইডেরটাও দেখিয়ে দিই, দমটা দেখে নাও, পুরো বন্ধ দম গাইস, কোনো সমস্যা নেই, মাঝে মাঝে খোলে। গাইস তোমাদের আরো কিছু পায়রা শখ করাবো, এর জন্য আমি ক্যামেরাটা এদিকে ঘুরিয়েছি। আয় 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 আয়। আমাদের যে নতুন ম্যাট্রাসটা সেটা গো, আমাদের যে নতুন ম্যাট্রাসটা, ম্যাট্রাসটার আজকে আমি ডানা খুলে দেবো। এক সাইড তো এই যে এই সাইড তো কাটা আছে, সমস্যা নেই, আমি কেটে দিয়েছি। আর এই সাইডের ডানাটা আমি খুলে দেবো। এক সাইডের ডানা নিয়ে অতটা ভালো উঠতে পারবে না, বাট যতটা উঠতে পারবে যথেষ্ট উঠতে পারবে। এই পায়রাটার শখ তোমাদের আমি করিয়ে দিই, দেখো পায়রাটার কোয়ালিটিটা দেখো, জাস্ট অসাধারণ লাগে আমি পায়রাটা আমার, যেমন কাটিং তেমন গেলেজ গাইজ, খুবই সুন্দর। তো ছেড়ে দিই পায়রাটাকে আমি এবার। এবার ডানাটা আমি খুলে দিই, আমি বললাম না এই সাইডের ডানাটা খুলবো। যাও যাও, একটু ভালো ভালো উঠতে পারবা তুমি। দেখো দেখো এখন খুব সুন্দরভাবে পুরো দৌড়ে দৌড়ে উঠছে। তো গাইজ এখন তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমাদের কি করতে হবে বলো তো? এখন আমাদের না সুন্দরীকে কটা গাজর দিতে হবে। ওদের রাতে আমি খেতে দিয়েছি, ওরা টোটালি গাজর গাইজ ফিনিশ করে ফেলেছে। তো এখন আমার আর কটা দিয়ে দিতে হবে। তো চলো গাইজ ওদের কটা গাজর দিয়ে আসি, ওরা গাজর দেখে খুবই খুশি হবে, ঘাস খেতে খেতে বোর হয়ে গেছে। আর ওরা গাজর না অনেকক্ষণ ধরে খায় না, ওদের গাজর দিলে ওদের গাজর খেতে যতটা সময় লাগে ঠিক ততটা সময় লাগায়। ও কিরকম চলতে থাকে চলতে থাকে, কোনো সময় ব্রেক দেয় না। সুন্দরী নামবা না, নিচে নামবা না, একদম নিচে নামবা না। তো আমি দিয়ে দিয়েছি সুন্দরীকে গাজর, এখন একটা নিয়ে সুন্দরী দৌড় দেওয়া হয়ে গেছে। এখন এদিকে সুন্দর সুন্দরী পেছনে দৌড়বে। তো এটা খানা, এখান থেকে খানা ভেঙে দিয়েছি, এনে এনে ভাঙা টাকা, ও খাবে না, ওর মার পেছনে আগে দৌড়িয়ে নেবে পাঁচ মিনিট, তারপরে বসবে খেতে। হয়ে যাবে। আমার মনে হয় এবার বুঝেছে। এই যে এই যে এই যে এই যে এই যে এটা খাও, এটা খাও, এটা খাও, এটা খাও, এইবার বুঝেছে গাইস, এইবার খাওয়া স্টার্ট করে দিয়েছে। আর সুন্দর, খুব সুন্দর গাইস, সত্যিই খুব সুন্দর। তো এখন আপাতত চলো দেখে আসি পায়রাগুলো কি করছে। যেই দেখো পায়রা বেশিরভাগ এইখানে আসার, এইখানে দেখো কি হচ্ছে, আমাদের বালা কি করছে তোমরা জাস্ট সেটা দেখো। বালার ওইখানে রোম্যান্স চলছে, ওই দেখো বালার মিশন সাকসেসফুল হয়ে গেছে, যেহেতু পুরো ফাঁকা জায়গা ছিল ওইখানে। তো আমি বললাম না তোমাদের বালার ডিম আসতে চলেছে, আর ওই সাথে কিন্তু অনেকগুলোই চলে গেছে। বালা এখনও নিজের কাটিং দেখাবে, নিজের ডানা উঁচু করে করে ডনগিরি দেখাবে। আর একটা চলে গেল বালার খানে। আয় বালা আয় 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 আয়, দেখো ওই সাথে কয়টা গেছে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আয় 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 আয়, না তো যায়নি তো, বালা আর বালার বউই ছিল, আর বাদ বাকি সব, ও তাহলে সব কটাই এইখানে গেছে। আমি ভুল করেছি দেখতে, এরা এখনো বাড়ি ছেড়ে কোথাও যায়নি। আর এই বেবিটা কি করছে তাই দেখো, আমাদের চুচুর বেবিটা, চুচুর বেবিটার কি স্নান করার মুড চেতেছে নাকি? বাহ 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 বাহ, তখন থেকে আমি দেখে যাচ্ছি ও ডানা মেলে কুড়ু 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 করছে। ও এখনো ডিম থেকে ভালো করে ফুটে বেরোতে পারলো না, স্নান করার মর্ম বুঝে গেছে। বাহ বাহ বাহ, খুব সুন্দর। দেখো গাইস ও কাটিংটা নিয়ে বসেছে, দেখো কি কাটিং নিয়ে, ওই দেখো ওই দেখো এবার করে কি সেটা দেখো। আমাদের চুচুর জোড়ার কাছে খাবার চাইছে। চা তোর মা তো জোরে যা, জোরে না চেলে দেবে না। ঘরের ভেতরে কে কে গেছে দেখি। ঘরের ভেতরে আমাদের ম্যাড্রাস মেলটা আছে, আমাদের লাল শিরাটাও চলে গেছে, আমাদের টালকাকাও খোপের ভেতরে খোপ কবজা করে নিয়েছে।
এদিকে আমাদের নাপ্তা জোড়া এখনো খোপ কবজা করতে পারলো না। ওই দরজাটা না গাইজ আমার ভেঙে দিতে হবে, তাহলে হয়তো নাপ্তা জোড়া কোথাও যেয়ে গিয়ে একটু আশ্রয় নিতে পারে কোনো খোপে গাইজ। ওরা খোপে না গেলে ওরা ডিম পারবে কিভাবে গাইজ? ওরা ওইখানেই কাটায়, রাতের বেলা ওরা ওইখানে থাকে। আমি তো জোর করে ওই খোপের ভেতরে আটকে দিই। আমাদের নাপ্তা জোড়াটার তো আমার মনে হয় কোনো সমস্যা নেই। দেখো জাস্ট ডাকটা দেখো, খুব সুন্দরভাবে ডাকছে। ওর কোয়ালিটিটাও বেশ ভালো গাইজ, ওর ওড়ানো বেশ ভালো। এদিকে দেখো কালিয়া চলে গেছে বেবিদের কাছে বেবি খাওয়াতে। কালিয়া বেবিদের খুব সুন্দর খাইয়ে দেয়, বাট একটু বড় হলে কালিয়া অতটাও ভালো খাওয়ায় না। আমাদের কালিন্দি সব থেকে ভালো খাওয়ায় একটু বড় হয়ে গেলে গাইজ। কালিয়া ওদের কাছে একটু যেতে ভয় পায় গাইজ, যেহেতু বেবিগুলো অনেকটাই বড় হয়ে যায় না। তো ওই দেখো ওই দেখো দেখো তো বললাম না আমাদের চুচুর বেবিটা স্নান করার জন্য বেগ চেতেছে। ওই দেখো এখনো জলের কাছে বসে বসে কুড়ু কুড়ু করে যাচ্ছে। ওই জলের ভেতরে বাই চান্স ও ঢুকে গেলে ও তো মুরগি হয়ে যাবে গাইজ একদম। উপরে কে কে আছে? ওই দেখো আমাদের কালশিরা ডাকছে কার পেছনে, কালিন্দির পেছনে ডেকে বেড়াচ্ছে। বাবা বাবা, মুরগিগুলোর খবর কি? মুরগিগুলো দেখি খাওয়া দাওয়া করেছে কিনা। মুরগিগুলোকে তো খেতে দিয়েছি। ওই দেখো গাইজ মুরগিগুলো খাওয়া দাওয়া করেছে। হ্যাঁ হ্যাঁ অনেকটাই খেয়েছে গাইজ। এই বয়সেই মুরগির খাবার দরকার কতটা বলো তো গাইজ? দশ গ্রাম কি পনেরো গ্রাম, সব ইউটিউব ঘেটেই বুঝতে পেরেছি। কারণ গাইজ টার্কি মুরগি তো আমার ছিল না আগে, ইউটিউব না ঘাটলে তো বুঝতে পারবো না। অনেক বড় বড় দাদা ভাইয়েরা আছে যাদের আগে টার্কি ছিল, তাদের ভিডিও দেখেই আমি বুঝতে পেরেছি যে এখন কতটুকু খাবার প্রয়োজন। তো গাইজ এখন যেহেতু সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে না, এবার ব্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।